আব্বা আম্মা যদি জেনা দেখেও বিয়েতে না চায় ওই আব্বা আম্মার আদেশের চাইতে থেকে বাঁচা জেনার আমার জন্য হাজার গুণ বেশি ফরজ যুবক ভাড়া বলো আমি পালিয়ে বিয়ের পক্ষে না আমি সেই পক্ষে যেই পক্ষে আব্বা আম্মার দোয়া নিয়ে বিয়ে হয় আমি সেই পক্ষে হুজুর আমার একটি মেয়ের সাথে চার বছরের সম্পর্ক রয়েছে আমি তাকে অনেক আহ ভালোবাসি সেও আমাকে অনেক ভালোবাসে কিন্তু আমাদের পরিবার মেনে নিতে চায় না এমন অবস্থায় আমি কি করব, পালিয়ে বিয়ে করা যাবে কি জোশ দেখেছেন বিয়ে সে করেই ছাড়বে আমি আমার বাবা এবং মাদেরকে বলবো যে যাকে পছন্দ করে নিজ দায়িত্বে মিলিয়ে দেন বাধা হওয়ার চেষ্টা করবেন না আর আরেকটা কথা বলবো আজকালকার হাজার হাজার যুবকদের পছন্দের নারীর অন্য জায়গায় বিয়ে হয়ে যায় যাস টাকার জন্য যুবক ভাড়া মা এবং আমি মনে করি যা টাকার জন্য হাজার হাজার পুরুষ তার পছন্দের মেয়েকে জীবন থেকে হারিয়ে ফেলে সেই মেয়েটা অন্য বাসার বউ হয়ে যায় তা আমি বলবো যে বাবু আব্বা আম্মাকে একটু বোঝাবার চেষ্টা করো বোঝাবা কেমনে মি গিভ ইউ সাম এক্সাম্পল অন দিস ম্যাটার কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করি তোমার বাবা তোমার ঘরে আছে অথবা তুমি খেতে বাবার সঙ্গে সঙ্গে মায়ের একটা বাজায় দিবা মিজানুর রহমান আজধানী হুজুরের ওয়াজ অথবা আমার একটা ওয়াচ বাজায় দিবা অল্প বয়সে বিয়ে করলে লাভ কি কি আছে ওয়াজটা বাজায় দিয়ে সোজা ওয়াশরুমে চলে যাবা বাথরুমে গিয়ে দশ মিনিট থাকবা আব্বা সামনে ওয়াচটা বাঁচবে আব্বা শুনবে আবার তুমি এসে বসে যাবা আব্বা যদি বুদ্ধিমান হয়ে থাকে বুঝে যাবে আমার ছেলের চরিত্র রক্ষার জন্য বিয়ে ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে নাই দুই নাম্বার আর একটা কথা প্রত্যেকটা যুবককে বলতে চাই যদিও এই কথা মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে যেতে পারে এটা আমি জেনে বুঝেই বলছি এবং নিজের আকল দিয়ে মেধা দিয়ে বলছি আমি বলতে চাই পালিয়ে বিয়ের ক্ষেত্রে দুইটা আছে একটা মতামত হচ্ছে হাদিসের শব্দটা হচ্ছে এরকম যে তার বিয়েটা বাতিল হয়ে যাবে তবে হানাফি মসহাবের মত অনুযায়ী পালিয়ে বিয়ে করলে বিয়েটা জায়েজ হবে দুইটা মতামত এই ক্ষেত্রে আছে আমি উভয় মতামতকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রেখে বলছি যদি আব্বা আম্মা দেখে কথা বোঝো এ কথা না বুঝলে কিন্তু পরে গন্ডগোল লেগে যাবে কথা বুঝতে হবে যদি আব্বা আম্মা দেখে যে আমার ছেলেকে বিয়ে না দেওয়ার জন্য আমার মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য আমার ছেলে জেনায় জড়াচ্ছে আমার ছেলে অবৈধ হারাম সম্পর্কে জড়াচ্ছে ইন স্পাইট অফ নোয়িং অল দিস থিংস এই সব কিছু জেনেও যদি আব্বা আম্মা বিয়ের উদ্যোগ না নেয় এলাকার আলেমকে ধরে এনে পছন্দের মেয়েকে তিন কবুল পড়ে বিয়ে করে ফেলবা আমি কেন বললাম এই কথা আমি বিশ্বাস করি আব্বা আম্মা যদি জেনা দেখেও বিয়েতে না চায় ওই আব্বা আম্মার আদেশের চাইতে জেনার থেকে বাঁচা আমার জন্য হাজার গুণ বেশি সরস যুবক ভাড়া বলো এই জন্য দুই নাম্বার অপশনে যদি তোমার কাজ না হয় আলে মোলামাকে নিয়ে এসে বুঝাবা না বুঝলে মরদ মানুষ নিজের টাকা কামাই করবা বউকে নিয়ে থাকবা আব্বা আম্মা মানবে না মানে অবশ্যই মানতে বাধ্য হবে যুবক ভাড়া বড় আর তিন নাম্বার কথা আমি আমার মাকে বলবো আমি আমার মুরব্বীদেরকে বলবো আমি পালিয়ে বিয়ের পক্ষে না আমি আবারও বলছি আমি সেই পক্ষে যেই পক্ষে আব্বা আম্মার দোয়া নিয়ে বিয়ে হয় আমি সেই পক্ষে আমি চাই প্রত্যেকটা যুবক আব্বা আম্মার বিয়ে নিয়ে দোয়া করুক আমি আমার আব্বাকে বলবো পায়ে হাত রেখে মাকে বলবো দুইটা হাত জোর করে আপনি যদি আপনার ছেলেকে বিয়ে না দেন বুঝে শুনে আর আপনার ছেলে বিয়ে না দেওয়ার জন্য যদি জেনায় জড়িয়ে যায় কেমতের দিন প্রত্যেকটা আমলের দায় ভাব আপনাকে বহন করতে হবে আব্বা জান এবং আম্মা যান আল্লাহ আমার আব্বা আম্মাকে বোঝার তৌফিক দান করুক সকলের আব্বাম্মাকে আল্লাহ হেদায়াত দান করুক পরেন সবাই আমে